আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ বাইশে সেপ্টেম্বর সোমবার বাংলাদেশের কমপক্ষে তিরিশটি জেলার ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি আট থেকে দশটি জেলার উপর তীব্র বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে বঙ্গোপসাগর বুকে আগামী তিন দিন বাহাত্তর ঘন্টার মধ্যে তৈরি হতে যাচ্ছে নিম্নচাপ। এই নিম্নচাপটি কতটা শক্তিশালী হবে, কোথায় আঘাত আনতে পারে, নিম্নচাপের ফলে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি আমরা আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের বর্তমান স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। গতকালের আপডেটটি আমরা জানিয়েছিলাম প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে কয়েকটি জেলায়, একেবারে লাল সতর্কতা জারি করা হয়েছে। এদিকে দেশের দক্ষিণাঞ্চলে টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন গতকাল থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে দেখা গেছে। এই মুহূর্তে বাংলাদেশের সারা দেশের বেশিরভাগ এলাকায় ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন, সঙ্গে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে বেশ কিছু অঞ্চল জুড়ে। এদিকে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, তারপর এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ, লোহাগাড়া, খুলনা, এখানে অধিকাংশ এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে বর্তমান। আজ বাজে আজ বাইশে সেপ্টেম্বর সোমবার নাগাদ এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। তো বরিশাল, খুলনা, ঢাকা বিভাগের এখানে অনেক এলাকায়, তো যারা আমাদের ভিডিও দেখছেন তারা আমাদেরকে জানাতে পারেন বর্তমান আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন। এদিকে চট্টগ্রাম, ফটিকছড়ি, তারপর খাগড়াছড়ি, রাঙ্গামাটি আকাশ প্রায় মেঘলা, একেবারে মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। সেনবাগ, সন্দ্বীপ, হাতিয়া একেবারে ব্যাপক আকাশ মেঘলা। কুমিল্লা, আমরাপুর, আগরতলা, আমবাসা, মৌলভীবাজার সহ বেশিরভাগ এলাকায় ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। এদিকে ঢাকা দেখুন, এখানে ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর এখানে অনেক এলাকায় প্রচণ্ড আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। আর এদিকে শিবনগর, সাতক্ষীরা, খুলনা, তারপর যশোর, লোহাগাড়া আকাশ প্রচণ্ড মেঘলার সঙ্গে কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে দেখুন দেশের উত্তরাঞ্চলীয় কাপাসিয়া, নাগরপুর, তারপর কিশোরগঞ্জ আকাশ মেঘলা থাকবে। এদিকে সিরাজগঞ্জ, তারপর বগুড়া, সরিষাবাড়ি, মহাদেবপুর, তারপর রাজশাহী সহ বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্র সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে রংপুর বিভাগের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, যেমনটা শিলিমারি, লালমনিরহাট, তারপর কুড়িগ্রাম, দিনহাটা, শীতলকুচি, রংপুর এবং জলঢাকা, সাইদপুর, খারলি এই অঞ্চলে আকাশ পরিষ্কার রয়েছে। পীরগঞ্জ, তারপর ঠাকুরগাঁও, বোদা, ইসলামপুর, উত্তরবঙ্গের আকাশ প্রায় মোটামুটি পরিষ্কার রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগের অর্ধেক এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে, তবে এদিকে আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকবে। আর পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু ব্যাপক একেবারে প্রচণ্ড মেঘলা। কলকাতা থেকে শুরু করে চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, তারপর এখানে দেখুন খড়গপুর এলাকা, দেখুন একেবারে বেশিরভাগ এলাকায় আকাশ একেবারে প্রচণ্ড মেঘলা অবস্থা রয়েছে। এখানেও কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, বাকি এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। দেখুন এখানে বঙ্গোপসাগরীয় ব্যাপক আকারে মেঘমালা তৈরি হচ্ছে এবং আগামী বাহাত্তর ঘন্টায় বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আসুন আমরা সরাসরি চলে যাচ্ছি, আবারও আমরা বৃষ্টিবাহী মোড়ে চলে যাব। তো আজ দেখো সোমবার বাইশে সেপ্টেম্বর বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে অলরেডি। এদিকে ফটিকছড়ি, মানিকছড়ি, তারপর সন্দ্বীপ, হাতিয়া এই এলাকায়, তারপর চরফ্যাশন, এখানে আরও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং বিকেল থেকে রাতের মধ্যে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকাগুলোর উপর বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে এখানে দেখুন রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, থানচি এই সকল এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাতুয়া, বর্ধমান এই সকল এলাকায়, তারপর দুর্গাপুর সহ এখানে অধিকাংশ এলাকায় আবারও তীব্র বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর আবারও বৃষ্টিপাত হতে পারে এদিকে এদিকে যশোর, শৈলকুপা এই এলাকাগুলোর উপর এবং এদিকে কোটচাঁদপুর, তারপর এখানে বাঙ্গাল, তারপর এখানে চাকদাহ, পান্ডুয়া এই এলাকায়, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া অঞ্চল, গোচাকারা, ফুলপুর, তারপর সিউড়ি, বেলডাঙ্গা, তারপর এদিকে বেরামপুর, আজিমগঞ্জ, তারপর রংপুরহাট, ডোমকল, কারিমপুর এই সকল এলাকায়, জাঙ্গিপুর এবং এদিকে নবাবগঞ্জ, এখানে মোহনপুর এই সকল জেলাগুলোর উপর তীব্র বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এরপরে বুধবার চব্বিশে সেপ্টেম্বর যদি আমরা একটু যাই, চব্বিশে সেপ্টেম্বরও দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের পাহাড়ি ও দুয়াক এলাকা জুড়ে, ঢাকা, নাগরপুর, শৈলকুপা, তারপর শান্তিপুর সহ এখানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে বৃষ্টিপাতের সতর্কতা। এবার আমরা সরাসরি চলে যাব নিম্নচাপের আপডেটে। আমরা সরাসরি দেখতে পাচ্ছি আগামী তিন দিনের মধ্যে বঙ্গোপসাগরে একটি দেখুন নিম্নচাপ সৃষ্টি হতে পারে এবং এটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এবং বাতাসের গতিমাত্রা যেটা আমরা একটু মেপে দেখি, প্রায় সত্তর কিলোমিটার পর্যন্ত এই নিম্নচাপটি বঙ্গোপসাগরে তাণ্ডব চালাতে পারে এবং সাগর খুবই উত্তাল হতে পারে। দেখুন এটি ধীরে ধীরে ছাব্বিশে সেপ্টেম্বর এখানে বিশাখাপট্টনম এবং ভুবনেশ্বর এই অঞ্চল দিয়ে প্রবেশ করতে পারে এবং এরই ফলে এখানে দমকা জোড়া হাওয়া বইতে পারে এবং সাগরও উত্তাল থাকতে পারে। উপকূলীয় অঞ্চলে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা জোড়া হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তীতে এর কোনো গতিবিধি বা এর মুখ যদি পরিবর্তন হয় অবশ্যই আমরা জানাবো, আমাদের সঙ্গে থাকবে। দেখুন এ হচ্ছে মূলত বর্তমান আবহাওয়ার সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট। তো প্রতিদিন আবহাওয়ার সঠিক খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।